Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব বলিউডের। শ্রীদেবীকে নিয়ে অনেকদিন পর মুখ খুললেন জয়াপ্রদা। কি বললেন তিনি তার সহযোদ্ধা শ্রীদেবীকে নিয়ে? শ্রীদেবী ও জয়াপ্রদার মধ্যে একসময় ঠান্ডা যুদ্ধ ছিল, অন্তত সেই সময়ে বিভিন্ন খবরের কাগজে তেমনই কিন্তু উল্লেখ পাওয়া যেত। তবে এই দুই সুন্দরী অভিনেত্রী যখন একসঙ্গে বহু সিনেমায় কাজ করেছে, প্রতিটি ছবি কিন্তু তখন তাদের সুপারহিট হয়েছে। পর্দায় দেখে বোঝাই যেত না তাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে। শ্রীদেবী ও জয়াপ্রদা বলিউডে এমন এক জুটি যারা বহু হিট ছবি উপহার দিয়েছিলেন দর্শকদের। তাদের বেশিরভাগ সময় দুই বোনের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে বড় পর্দায়। তবে যে সময় এই দুই তারকা কাজ করেছে সেই সময় জোর গুঞ্জন ছিল এরা একে অপরের সঙ্গে সম্পর্কেও ভালো ছিল না। যদিও তাদের সর্বসমক্ষে কখনো ঝগড়া করতে দেখিনি কেউ। আজ শ্রীদেবী এই পৃথিবীতে নেই, তবে জাতীয় স্তরের একটি পডকাস্টে এসে অভিনেত্রী জয়াপ্রদা মুখ খুললেন শ্রীদেবী ও তার মধ্যেকার সম্পর্ক নিয়ে। কি সত্য সামনে আনলেন জয়াপ্রদা। জয়াপ্রদা তাদের সম্পর্কের কথা বলতে গিয়ে খুব দুঃখ করে বললেন, আমি ওকে মিস করি। আমি আমাদের নিয়ে যে রিউমার ছিল সে নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, কারণ এখন আর এই পৃথিবীতে নেই সে। তবে একথা বলতে পারি, আমাদের কোনোদিন ঝগড়া হয়নি, কিছু একটা প্রফেশনাল রাইভেলারি ছিল। তবে ওর কোনো ক্ষতি হোক বা দুঃখ হোক আমি কোনোদিন চাইনি। আমরা একসঙ্গে বহু কাজ করেছি। আমাদের স্ক্রিনে দেখে মনে হতো আমরা একই মায়ের মেয়ে। সব ছবি আমাদের হিট ছিল। তবে সমস্যা হলো আমরা যখনই সামনে আসতাম আমাদের পরিচয় করতে হতো। আমি জয়াপ্রদা বলতাম, দুজনেই নমস্কার করে কাজ শুরু করতাম। তবে পরবর্তী সময়ে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক হয়। আমার ভাইপোর বিয়েতে শ্রীদেবী এসেছিলেন পুরো পরিবার নিয়ে। সেখান থেকে সম্পর্ক খুব ভালো হয়, আমরা এক হয়ে যাই বলা যেতে পারে। ওর মায়ের মৃত্যুর পর আমি ওর বাড়িতেও গিয়েছি। আমাদের মধ্যে যত না সমস্যা ছিল তার থেকে বেশি রিউমার ছিল। আজ আর নেই ও। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে বড় স্টার ছিলেন শ্রীদেবী। তিনি আরও যোগ করেন, ওর চলে যাওয়া মেনে নিতে পারিনি। ভোর 5:30 নাগাদ আমি খবর পাই, তখন বিশ্বাস করতে পারিনি। আমি ফোনে হাত দিতে পারছিলাম না, ভগবানকে ডাকছিলাম এই খবর যেন মিথ্যে হয়। তবে ইন্ডাস্ট্রির অনেকে যখন খবর দিল যে ও আর নেই, তখন খুব কষ্ট পেয়েছি। আমি একা হয়ে গেলাম, ও আমাকে একা করে দিয়ে চলে গেল। মিস করি ওকে।
শুধু এই বলিউডের বিভিন্ন তথ্য নয়, টলিউডের তথ্য, বিভিন্ন সিঙ্গারদের ইনফরমেশান এবং নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ সব কিছুর আপডেট কিন্তু এখানে দেওয়া থাকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই এই চ্যানেলটি দেখতে থাকুন। আজ এখানেই শেষ করলাম।